ফাইনালি এমন একটা কালেকশন নিয়ে আসলাম যে কালেকশনটা তোমাদের আশা করি আজকের কালেকশনটা দেখে মনেই হবে না যে আমি সিল্ক দেখাচ্ছি না বেনারসি দেখাচ্ছি, because ডিজাইনটা বেনারসি দেখাচ্ছি সিল্ক। তাই আমি তোমাদের বললাম দুটো কম্বিনেশন তোমরা একসাথে পেতে চলেছো, তো এই সুযোগ কখনো হাতছাড়া করো না। সবাইকে বলো বুকিং নাম্বারেই বুকিং করবে, ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করে দেবে। এবার শাড়িটা চলে যাই। আজকে প্রথমে যে শাড়িটার ডিজাইনটা দেখাবো, প্রথমে আগে লুকিং করবে শাড়িটার আঁচল এন্ড শাড়িটার ফুল অফ বডি, ঠিক আছে? টোটাল আঁচলের যে ডিজাইনটা আছে টোটালি দেখে নাও। আর এটা আছে শাড়িটার ফুল অফ বডি, পুরো বডিটা এই ডিজাইনটাই তোমরা পেয়ে যাবে। আর এটা এবার তোমাদের বলে দিই, এই শাড়িটা দেখে কি মনে হচ্ছে না এটা বেনারসি, because এই ডিজাইনটা তো বেনারসিরই ডিজাইন। তাই বললাম যে একসাথে তোমরা দুটো জিনিস আজকে পেতে চলেছো। এন্ড ব্যাক পোর্শনটা প্রথমেই দেখিয়ে দিই, দেখে নাও এটা আছে তোমাদের ব্যাক পোর্শনটা পুরো রকম জারি কাটা রয়েছে, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের শাড়িটার ফুল শাড়িটার লুকিংটা। শাড়িটা কিন্তু অনেকটা লাইট ওয়েট, মানে এতটা হেভি কাজ করা, বাট পরলে একটু মনে হবে না। জাস্ট থেকে স্ক্রিনশট দেখে নাও। অনেকগুলো কুচি হয়েছে আমার, যাই হোক তোমাদেরও হবে। এসএস নিয়ে বুকিং করবে। ফুল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম ভীষণ ভীষণ আনকমন একটা কালেকশন দেখালাম। আমি এইটুকু বলতে পারি আজকে কালেকশন দেখে পুরোটাই তোমাদের মনে হবে, মানে যে পড়বে তার তো মনে হবেই, আর যে দেখবে তারও মনে হবে যে এটা কিন্তু বেনারসি পরেছি। প্রথমে এই পাড় দুটো দেখিয়ে দিবি ভাই, যে দুটো পাড়ই কিন্তু একদম ক্লোজলি, যে দুটো পাড়ই কিন্তু তোমাদের চলে যাচ্ছে আহ মানে গোল্ড জারি দিয়ে, ঠিক আছে? রোজ গোল্ড যে জারিটা সেই জারি দিয়ে। এন্ড এই যে প্লেটিংটা, প্লেটিংটা সেরা সেরা লাগে। এসএস দাও এন্ড বুকিং করে ফেলো। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো ইতনা সুন্দর এক ব্লাউজ পিস। পুরো ব্লাউজ পিসের ডিজাইনটা একটু ক্লোজলি দেখাবি ভাই। টোটাল ব্লাউজ পিসের ডিজাইনটা একটু দেখে নাও, পুরো পিওরের মতো লুকিং দিয়েছে। এন্ড ব্লাউজ পিসের যে হাতের ডিজাইনটা আছে সেটা হলো এইটা, ভীষণ আনকমন একটা হাতের বর্ডার দেওয়া হয়েছে। এন্ড ফুল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম ভীষণ ভীষণ আনকমন একটা ডিজাইনে চলে আছে। সো এসএস নিয়ে বুকিং করবে। ফার্স্ট কালার দিয়ে দিলাম তোমাদের ময়ূরকণ্ঠী colour. Next colour is purple colour আছে। পার্পলে তোমাদের অনেক রকম সেগমেন্ট দেখাবো, জাস্ট তোমরা এসএস নিয়ে বুকিং করবে। জাস্ট সি the colour, ভীষণ আনকমন, মানে ভীষণ বলতে ভীষণই আনকমন একটা ডিজাইন দেখাচ্ছি। আমার কাছে মানে এইটা মানে কেউ যদি বলে যে বেনারসি শাড়ি নেবো বাট লাইট ওয়েট নেবো, তাকে আমি এটা প্রিফার করবো, because এই কালেকশনটা পুরোটাই বেনারসির মতো দেখতে, বাট লুকিংটা যতটা বেনারসি কিন্তু কোয়ালিটি সেরকম না, ভারী না, লাইট ওয়েট আছে। অ্যান্ড এসে কি বলে দামটাও কিন্তু অনেকটা লাইট ওয়েট আছে, ঠিক আছে? চট জলদি বুকিং করে নেবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনের উপর যে নাম্বারটা ক্যাপশনে দেওয়া রয়েছে সেই নাম্বারে বুকিং করবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্টটা ডান করে দেবে। জাস্ট এবার কালারটা দেখে নাও, ভীষণ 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 আনকমন একটা কালার, একদম ম্যাজিক পার্পল। তোমরা অবশ্যই না একটু অপশন দিয়ে বুকিং করো। দেখো অপশন দিয়ে বুকিং করলে কি কিছু পাওয়ার চান্সটা বেশি থাকে, আর অপশন ছাড়া বুকিং করলে তোমার যদি থাকলো তো থাকলো, না সোল্ড বলে দেয়, ঠিক আছে? Next colour is bottle green colour. তোমরা জাস্ট এটা জারিটা দেখে নাও, ভীষণ আনকমন একটা জারিতে যাচ্ছে। টোটাল যে জারির কাজটা যাচ্ছে টোটালি আনকমন একটা জারিতে আছে। আর এটা দেখে অনেকের মনে হবে যে এটা অনেকটা হেভি, বাট সত্যি বলছি আমার উপর বিশ্বাস যদি থাকে আমার কথা শুনে নিও, এটা কোনো রকম হেভি না, একদম লাইট ওয়েট। তোমরা জাস্ট দেখো যেরকম রাখছি সেরকমই থাকছে। জাস্ট সি the design. আমার কাছে ব্যাপক লেগেছে, মানে ব্যাপক বললেও ভুল হবে, ব্যাপকের থেকেও যদি কিছু হয় সেটা লেগেছে। এই যাচ্ছে শাড়িটা বিপি পোর্শন, টোটাল বিপিটা নেই যাচ্ছে শাড়িটার লুকিংটা, শাড়িটার ডিজাইনটা একদম আনকমন, একদম আনকমনই পাচ্ছ তোমরা, ঠিক আছে? আবার একটা নেক্সট কালার দেবো। তো সবাইকে আজকে বললাম আজকে পার্পলে অনেকগুলো সেগমেন্ট দেখাবো, একটা না পেলে আরেকটা নিয়ে নিও, ওকে? চলো next colour is coffee purple colour.
ওফ কি লাগছে! তোমরা একটা জিনিস ফলো করো, এই যে ডিজাইনগুলো দেওয়া হয়েছে এই ডিজাইনগুলো কিন্তু হেভি সুন্দর, ঠিক আছে? কোনো রকম যে মানে যে বাজেটটা বলতে চলেছি তারপরে যে অনেকেই ভাবতে পারো যে এই বাজেটে আর কি আর আমাদের সোনার উপর দেবে, দেবে সেই ইমিটেশনই, কিন্তু অ্যাকচুয়ালি কি জানো তো, দামটা কম হলেই যে জিনিস কমা হয় সেটা কিন্তু একদম ভুল ধারণা। তো সবাইকে বলবো অবশ্যই যারা মানে পিয়ালি বা পাপাইকে চেনো বা এই পাপাই শাড়ির সাথে যারা যুক্ত আছো বছর বছর ধরে, তারা অন্তত জানো যে আমাদের কোয়ালিটিটা কি মেনটেন করে, ঠিক আছে? তো সবাইকে বলবো তোমরা সব ভিজিট করো, এরকম হাজারটা কোয়ালিটি আমাদের দোকানে আছে, হাজার রকম ডিজাইন আমাদের দোকানে, সবকিছু ভিডিওতে দেখা সম্ভব হয়ে ওঠে না। তো তাদেরকে বলবো অবশ্যই সব ভিজিট করো, বিভিন্ন রকম কালেকশন দোকানে দেখতে পাবে, বিভিন্ন রকম, যেটা বলছি তার থেকেও বেশি। আবার একটা কালার দেখাচ্ছি, এই কালারটা বড্ড ভালো লাগে একটা কালার, সেইটা হলো Rama green colour. Just see the colour, Rama গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। তো এসএস নিয়ে বুকিং করবে, this the Rama green colour. চল জলদি বুকিং করে নেবে, because এইসব কালেকশন কিন্তু সেরা লাগে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলো। আর এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, একদম রামা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। আর সবাইকে একটা কথা বলে দিই, তোমরা যারা ভাবছো যে অনলাইনে শাড়ি দোকানে এসে নেবে, একদমই পাবে না, because অনলাইনে শাড়ি কিন্তু দোকানে এসে পাওয়া যায় না, ঠিক আছে? অনলাইনে শাড়ি যদি তুমি ভাবো যে আমি এই কালারটাই নেবো, আবার এই শাড়িটাই এই কালারটা নেবো, তাহলে ভাই প্লিজ অনলাইনের শাড়ি অনলাইনেই বুকিং করে নাও, অনলাইনে শাড়ি অফলাইনে চেও না। আর যদি ভাবো যে না আমি দোকানে এসে দেখে অনেক কালেকশন দেখে নেবো, তাহলে অবশ্যই সব ভিজিট করো, দোকানে প্রচুর কালেকশন রয়েছে, সেখান থেকে দেখে নিয়ে নিতে পারো, ঠিক আছে? আর নেক্সট কালার, আবার নেক্সট পার্পল কালার, বাট এটা কিন্তু লাইট শেডে যে পার্পল কালারটা, সেই কালারটা আমার কাছে ভালো লাগে, এই কালারটা, তাই আমি তোমাদের দেখালাম। আমি এই সিরিজে এই কালারটা কখনোই শেষ করি না, আমার সব রকম সিরিজে কম বেশি এই কালারটা তোমরা দেখতে পাবে। সো এসএস নিয়ে বুকিং করবে। এটার দাম আজকে যা বলতে চলেছি, তোমরা শুধু ধারণা করবে যে কি দামে কি কালেকশন পেলাম। এইটুকু বলতে পারি, পরার পর কেউ বলবে না যে তোমরা কোনো রকম সিল্ক পরেছো। লুকিংটা দেখো, জাস্ট দেখো পুরোটাই বেনারসি লুকিং আসছে, যেরকম দেখছো বেনারসি লুকিং সেরকমই হাতে ধরলেও বুঝতে পারবে। আর সব থেকে বড় কথা, শাড়িটা খুব নরম, বিশ্বাস করো ভীষণ নরম। আর হ্যাঁ, কালার কম্বিনেশন ভালো করে দেখে বুকিং করবে, ঠিক আছে? আমি কোনো রকম এডিট ভিডিও করি না যে একরকম কালার দেখাবো একরকম দেবো। সব থেকে বড় কথা হলো আমাদের ভিডিওতে যাই দেখাই আর দেখাই না, আমাদের কিন্তু প্যাকিং করার আগে অরিজিনাল পিকচার দেওয়া হয়, তো সেখান থেকেও তোমরা বুকিংটা কনফার্ম করে নেবে, ওকে? চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, এটা হলো তুতে কালারের মধ্যে। ওয়াও, জাস্ট তোমরা দেখো একদম তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে, ফিক্স তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইস is only, আজকে যারা যারা শাড়িটা নিয়ে নেবে তারা তারা পাবে শুধুমাত্র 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 এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just থেকে স্ক্রিনশট। ভাই সেরা একটা শাড়ি দিয়ে দিলাম, চট জলদি বুকিং করে নাও। এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই টাকা। সবাইকে বলবো ভিডিওটা এত যখন দেখেই ফেলেছো তাহলে একটা লাইক দিতে ক্ষতি কি, একটা কমেন্ট করতে ক্ষতি কি ক্যাপশনে, এই কমেন্ট বক্সে। আরেকটা হলো একটুখানি যারা আমাকে ভালোবাসো তারা প্লিজ একটু শেয়ার ডান করে নেবে। Next colour and last colour is peach purple colour. এটা পার্পল, লাইট পার্পল অ্যান্ড মানে একটু হালকা একটু টোনিংটা আছে, ভালো লাগে কালারটা, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর আনকমন একটা কালার। আমি বললাম আজকে পার্পেলে কিন্তু চারটে সেগমেন্ট দিয়ে দিয়েছি, তাই কোনো রকম অসুবিধা হবে না, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। অপশন দিয়ে বুকিং করো, যে কোনো একটা পেলেই হলো, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে। Colour is purple colour, price is only and only eight double nine, আটশো নিরানব্বই, হ্যাঁ আটশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার। আজকে ভিডিও নিয়ে অবধি শেষ করেছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, টাটা।